বাংলাদেশে এই প্রথম চলে এসেছে কোরিয়ান কমফোর্টার। ভাই ঘটনা কি সত্যি?
এটাই সত্যি, একেবারে অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি কমফোর্টার চলে আসে, যেটা ছিল একবারে কথায় না কাজে লেখা আছে মেড ইন কোরিয়া।
কি বলেন ভাই? ভাই সারা জীবন তো ইউজ করছি মেড ইন চায়না, আর এখন তাহলে কি এটা অরিজিনাল মেড ইন কোরিয়া?
অবশ্যই ভাই, চায়না একটা প্রবাদ শুনেছি যে চায়না বেশি দিন যায় না, কিন্তু প্রবাদ আছে। কিন্তু এখন এটা কামব্যাক করার জন্য নিয়ে আসে মেড ইন কোরিয়া।
আচ্ছা
এখন আপনার ভিউয়ার্স এটা পেলে যে এরকম খুশি হবে, তারা কি কমফোর্টার আগে ব্যবহার করছে সেটা আমার দেখার বিষয় না। এটা হচ্ছে one class comforter, world class comforter বলা হয় কমফোর্টারকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যত কমফোর্টার ব্যবহার করেছেন, তারা আপনার ভিউয়ার্স বলবে যে আমার লাইফে আমি এই ধরনের কমফোর্টার ব্যবহার করি, এই প্রথম বাংলার ইতিহাসে আমরা নিয়ে এসে কোরিয়ান কমফোর্টার, তারপর কি ক্রিস্টাল সিল্কের কমফোর্টার। কিন্তু ভাই যেহেতু নামটা যেরকম কুরিয়ার, বাট কোয়ালিটি কিন্তু এরকম কুরিয়ার টাইপেরই হবে।
ভাই কোয়ালিটি কেমন হবে এগুলো?
কিন্তু মূলত ব্যাগটা দেখেন, ব্যাগটা কতটা রাজকীয় টাইপের, মনে হয় যে গোল্ডেন কালার কিন্তু একটা শেড করা।
আচ্ছা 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 ওকে, চমৎকার ব্যাগ।
কিন্তু অবশ্যই শীতে বিয়ে মানে শীতকাল মানে আমাদের বিয়ের সিজন।
এগুলো তো চাইলে কাউকে গিফটও করতে পারবে।
আপনি বিয়ের সিজন দেন বা কারো অ্যানিভার্সারি দেন বা কারো বার্থডেতে দেন, আমি মনে করি যে আপনি 1000 টাকা উপহার না দিয়ে যদি এরকম একটা কমফোর্টার গিফট করেন কোরিয়ান, সে মনে হবে লাখ টাকার মতো খুশি হয়ে যাবে। কিন্তু মূলত আমি এটা নিয়ে কথা বলি প্রথমে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে সাইজটা হচ্ছে 220 বাই 240 সেম কিন্তু, প্লাস এটা জেকেএস একটা ব্র্যান্ড, জেকেএস এটার উপরে কিন্তু লেদার ব্যবহার করা হয়েছে কিন্তু এখানে কিন্তু একেবারে।
আচ্ছা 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 আচ্ছা
প্লাস জিপারগুলো দেখেন যে এটা কতটা সফটনেস একটু দেখেন, আমি জিপারটা খুলে দেখাই একটু, সফটনেসটা একটু দেখেন যে পুরোটা মানে পাখির পালকের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কতটা সফট,
ওরে জোস।
দেখছেন ভাই কতটা সফটনেস, মানে আপনি যতবারই পাঞ্চ করবেন এটাকে আপনার হাতের মুঠো চলে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে কিন্তু দুইটা কিন্তু ডাবল পাইপিং ব্যবহার করা, বর্ডার করা চারপাশে।
এটা কি চারিপাশে পাইপিং দেওয়া? আচ্ছা,
মূলত এটা ভাঁজ করো, জিপারটা লাগাও। আমি মূলত এটা কথা বলি যে এটা যেই বোথ সাইড উপর সাইড কিন্তু একই কাপড়টা ব্যবহার করা, Crystal silk.
কি কাপড় ইউজ করা হয়েছে?
এখানে দেখেন কাপড়টা দেখেন, যেখানে যে সেলাইটা করা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল লেলি কটন।
আচ্ছা
এই সেলাইয়ের হচ্ছে 20 বছরের গ্যারান্টি। প্রত্যেকটা কমফোর্টের কালার সাথে আমাদের এই বর্ডারগুলো কিন্তু কম্বিনেশন করা থাকবে কিন্তু এটা চারো সাইডে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমাদের এখানে হচ্ছে জেকেএস ব্র্যান্ড কিন্তু উল্লেখ থাকবে। প্লাস এখানে হচ্ছিল এটা সাইজ কত, 220 by 240 cm, plus QR code bar scanning সব দেওয়া থাকবে।
জিকেএস, ওকে। আচ্ছা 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 ওকে।
মানে আমাদের এখন কমফোর্টার বাজারে কিন্তু অনেক প্রতারণা শুরু হয়েছে, অনেক অসাধু ব্যবসায়ীরা মানে প্রতারণা করে। আসলে আল্লাহ তাআলা আমাদের ব্যবসাটা কিন্তু করছে হালাল, কিন্তু আমরা 3 কেজি বলে 3 কেজি কমফোর্ট ওয়েট, বাট আমরা 4 কেজি বলে বিক্রি করি, যেটা 4 কেজি ওয়েট সেটা 5 কেজি বলে বিক্রি করি, সেটার কোনো প্রয়োজন নাই তো আমাদের।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা নিয়েছি মিটার সিস্টেম। আমি এখন আপনার ভিউয়ার্সকে তারা যেন ঠকে না যায়, সবসময় স্মার্ট হোম কালেকশন চাই যে আপনার ভিউয়ার্স সবসময় জিতুক। আমি অল্প টাকা লাভ করবো, বাট সেটা হালালভাবে লাভ করবো, বাট হারামভাবে করবো না। কিন্তু দেখেন আমার এখানে কিন্তু 0 0 করা কিন্তু একেবারে পুরোটাই।
আচ্ছা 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 ওকে, আমরা একটু দর্শকদেরকে দেখাই দিই।
এই দেখেন ভাইয়া 0 0 করা।
এটা 0 0 করা আছে। এটার ওয়েটটা একটু মাপি।
এখানে আমি জাস্ট এটা ধরলাম, এখানে ধরে শুধু ওয়েটটা মাপবো এখন কত কেজি দেখেন তো ভাই, আপনি বলবো না
আচ্ছা, এটা আপনি ধরে রাখেন, আমি দর্শকদেরকে একটু দেখাই। এটা কিন্তু এই যে দেখেন 4 কেজি 200 গ্রামের কাছে।
200 গ্রাম এই একটা কোয়ালিটি, বাট আপনি ব্যাগ দেখলে বুঝতে পারবেন না যে আমি আপনাকে কয় কেজিটা দিয়েছি।
আচ্ছা, দেখেন ব্যাগ কিন্তু সেম, কিন্তু এটার মধ্যে কিন্তু ওজনের ডিফারেন্ট আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমি এটা আবার রিফ্রেশ করে নিচ্ছি। হ্যাঁ, এই যে এই যে এই যে সেম আমি আবার রিফ্রেশ করে নিচ্ছি।
এই যে আরেকটাই দেখাচ্ছি, সেম
দেখেন ভাই 0 0
0 0। ওকে, এখন আমরা আবার কোরিয়ান এটা মাপ দিচ্ছি। হ্যাঁ, তার মানে এটার মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, এটা বোঝানোর জন্য।
দুইটা ক্যাটাগরি বোঝানোর জন্য। দেখেন তো ভাই এখানে
এই যে দেখেন দর্শক, আমরা এটা একটু দেখালাম। এটা কিন্তু দেখেন 2 কেজি 975, মানে 3 কেজির মতো
দেখেন ভাই নিচে কোনো কি, নিচে প্রোডাক্ট কি ফ্ল্যাট কিন্তু একটু কাছে এসে।
ফ্ল্যাট। তার মানে একটা হচ্ছে 3 কেজি, একটা হচ্ছে 4 কেজি প্লাস।
জি, এখন আপনার ভিউয়ার্সরা যদি আমি যদি আপনাকে যদি এটা কমফোর্ট 6850 টাকা, এটা 6000, আপনার ধরার কোনো ওয়ে আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ধরার কোনো ওয়ে নেই।
ওয়ে নেই। আপনি এরকম ঠিক এরকম মেপে আমার কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করবেন। প্লাস আমরা এই প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ কিন্তু টেকনাফ থেকে রূপসাতে পাথুরিয়া, যেটা 4 কেজি প্লাস সেটা প্রাইস থাকছে মাত্র 6850 টাকা, যেটা 3 কেজি প্লাস মানে 3 কেজির মতনই সেটা রাখতেছি 5850 টাকা। আমাদের প্রত্যেক কমফোর্টার কিন্তু অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি লেখা আছে কিন্তু।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ওকে।
কথা না বাড়িয়ে এখন কাজে চলে যাই।
আচ্ছা, আমরা একটু
এখন ঠিক এই একটা কমফোর্টার দেখেন, আমাদের এখানকার মধ্যে কিন্তু আমাদের এখানে কিন্তু কালার কিন্তু খুব সীমিত, 5 থেকে 6টা কালার আসে।
আচ্ছা কালার গুলো দেখে, কয়টা কালার আছে ভাই এটার ভিতরে? আচ্ছা আচ্ছা,
আসলে কুরিয়ারে কিন্তু এরকম চকচকে কালারটা পছন্দ করে না, স্ট্যান্ডার্ড কালার পছন্দ।
মানে স্ট্যান্ডার্ড কালার পছন্দ করে।
আমাদের এখানে কিন্তু সবচেয়ে ভাইরাল একটা কালার। আর এখন জিজ্ঞেস 220 বাই 240 সেম।
এটা হোয়াইট কালার। সাইজটা কত বলেছেন ভাই? 240 সিএম। আচ্ছা আচ্ছা,
এখন আপনি জিজ্ঞেস করতেন প্রত্যেকটা কমফোর্টে কিন্তু আমরা ডাবল পাইপিং করে দেওয়া হচ্ছে, যেটা সৌন্দর্যের জন্য কিন্তু।
সাইড এরকম ডাবল পাইপিং করা। ওকে, আচ্ছা,
প্লাস আমাদের প্রত্যেকটা কমফোর্টে কিন্তু দোসের কিন্তু বারবার ক্ষেত্রে বলেছি একই কাপড়টা আবার ক্রিস্টাল সিল্ক ব্যবহার করা আছে
এবং এগুলো হচ্ছে সবচেয়ে ভিআইপি কোয়ালিটি।
অবশ্যই ভাইয়া। কিন্তু এই কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা কালার, চমৎকার,
এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই এটা কিন্তু ভিতরে যে প্যাডিংটা সেটা কি এক জায়গায় হয়ে যাওয়ার চান্স আছে কিনা? আপনি সারাদিন এরকম ঝাঁকড়াবেন, আনার পর দেখেন তো একটু প্যাডিংটা নড়ছে কিনা, আগের জায়গায় রয়েছে।
আগের জায়গায় আছে।
প্লাস ভিতরে ব্যবহার হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা, সেটা হচ্ছে মানে কমফোর্টের মধ্যে ফাইবারটা হচ্ছে মেন। আমি ফাইবারটা যত ভালো দিব আপনার কমফোর্টের উমটা তত ভালো হবে।
আচ্ছা,
আর মূলত হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি, ইউরোপের জন্য বানিয়েছি।
কত ভালো।
ইউরোপ মানে আমরা ইউরোপ মানেই বুঝি স্নো পড়ে, মাইনাস ডিগ্রিতে চলে যায়, এটা হচ্ছে ওই দেশের জন্য।
আচ্ছা
বাট আমাদের যে উত্তরবঙ্গে যে শীত পড়ে, আমি মনে করবো না উত্তরবঙ্গ শীত এটার কাছে কিছু না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি যেখানে নেন না কেন আপনি এটা কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ শীত কাফি একেবারে ভাইয়া।
কাফি। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার।
ঠিক এই একটা কালার, মানে এই কালারটা হয়তো আমার আপুদের মানে পছন্দ হয়ে গেছে। আমার কাছে প্রোডাক্ট আছে একটা, বাট আমার যে পরে যে অর্ডার সেও কিন্তু এই কালারটা চেয়েছে, তখন আমি কিন্তু এই প্রোডাক্টটা দিতে পারবো না কিন্তু।
আচ্ছা, মানে সীমিত সংখ্যক কালার আছে।
কারণ এগুলো হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট, কিন্তু এটা বাংলাদেশে তৈরি হয় না। বারবার ক্ষেত্রে বলে দিচ্ছি এটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো বাংলাদেশে ডিরেক্টলি ইয়ার করে আসে আমাদের কিন্তু এগুলো ডিরেক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, সেম একই।
তো
এখন একটু ভাই একটু ভিতর দিকে একটু ধরেন ভাই, এটা কিন্তু ওয়ালি টাইপের লাগতেছে কিন্তু ভাই।
ওরে ভাই, ভিতরে তেল টেল দেওয়া নাকি? এত পিছলা?
এটা হচ্ছে, এটা সুবিধা কি জানেন, এটাই ওয়াটারপ্রুফ বলা এই জন্যই যে আপনি সকালবেলা ব্যবহার করবেন, মানে ওয়াশ করবেন, বিকালবেলা এসে গায়ে দিতে পারবেন কিন্তু, এতটা চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্লাস কিন্তু এটাতে কিন্তু যে পরিমাণ যে কাপড়টা ব্যবহার করছে, আপনি একটা ধারালো অস্ত্র দ্বারা যদি কোনো বস্ত্র যদি আঘাত না হয়, আপনি ব্যবহার করবেন, আপনার পরের পর্যন্ত তারপরে পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন কিন্তু অনায়াসে কিন্তু ইনশাল্লাহ।
কয়েক প্রজন্ম ব্যবহার করে যেতে পারবে। আচ্ছা আচ্ছা,
মিনিমাম 20 বছরের রং কষ কালার প্রবলেম গ্যারান্টি দিয়ে দিব।
এই কালারটা ধরেন আমরা একটু কালারটা দেখাই দর্শক, প্রতিটা কালারই কিন্তু সুন্দর।
দেখেন কালারটা দেখেন, মানে এখানে কিন্তু খুব সুন্দর কোয়ালিটি করে দেওয়া আছে।
যার
মানে ওরা বেশি পছন্দ ফ্লাওয়ার্স পছন্দ করে কুরিয়ারা কিন্তু, এই যে ফ্লাওয়ার্স টাইপেরটা বেশি আসছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এরপরের কালারটায় চলে যাই।
হ্যাঁ, এরপরে কালারটা দেখেন,
এটাও ফুলের ভেতরে খুবই সুন্দর একটা কালার,
আমি বারবার ক্ষেত্রে বলছি এটা কিন্তু পেট্রোলিয়াম ফাইবারটা ব্যবহার করা। আর সুইং করে দেখেন, উন্নত মেশিন দ্বারা কিন্তু এটা সুইং করা হয়েছে কিন্তু।
সুইং করা হয়েছে।
জি, এই দেখেন ভাইয়া,
ওকে, এরপরেরটায় চলে যাব। আচ্ছা, তার মানে এখন যেটা 3 কেজি প্লাস এটার দাম থাকবে হচ্ছে,
যেটা 3 কেজি প্লাস সেটা প্রাইস পাবে 5850 টাকা, আর যেটা 4 কেজি প্লাস সেটা প্রাইস পাবে 6850 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
আপনি বাসায় যে কমফোর্টার ব্যবহার করছেন সেটা আমার দেখার বিষয় না, বাট আপনি যদি আমার কমফোর্টার ব্যবহার করবেন, আপনি বলবেন যে আমি এরকম আমার লাইফে এরকম কমফোর্টার আমি ব্যবহার করিনি, ক্রিস্টাল সিল্কের কমফোর্টার কিন্তু, মানে আপনি কোথাও পাবেন না, বাংলার ইতিহাসে এই প্রথম আমরা নিয়ে আসলাম কিন্তু।
ওকে,
কতটা চমৎকার, কতটা রাজকীয় কিন্তু।
অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা,
এখন ওয়াটার সিস্টেম হচ্ছে, হ্যাঁ সবকিছু বলে দিচ্ছি, ঢাকা বা ঢাকার বাইরে যেখানে না পুরোটি ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। টেকনাফ থেকে একটি টাকা অ্যাডভান্স লাগবে না, প্রতারণার দিন শেষ, আমরা কনফিডেন্সলি প্রোডাক্ট বিক্রি করি কিন্তু।
কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা আচ্ছা
আর আপনি যেখানে নেবেন শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারে, আর এর ব্যতীত কিন্তু আপনি অন্য কোথাও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন না কিন্তু, তাহলে আপনি কিন্তু ঠকে যাবেন কিন্তু এক কথায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটা কথা হচ্ছে যে কেউ যদি শোরুমে আসতে চায়, চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় smart home customer D05 দোকান নাম্বার কিন্তু আমাদের কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন।